আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি ভালো আছি। আজকে কিন্তু চলে আসলাম ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সের, আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাউসার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমাদের দর্শকদের জন্য কি নিয়ে আসছেন ভাই?
আলহামদুলিল্লাহ। প্রোডাক্ট সম্বন্ধে পরে যাই, আগে কিছু কথা বলে নিই।
জি
কারণ বৃদ্ধ বাবা মা তো সবাই আছে, তারপরে ছোট বাচ্চা তো সবাই আছে।
অবশ্যই, হ্যাঁ
এখন শীত তো চলে আসছে, আর এবার তো শুনতেছি শীতের তাপমাত্রা কিন্তু অনেক থাকবে।
হ্যাঁ,
তো যারা এই কষ্টে ভুগবেন শীতের, তাদের জন্য মূলত এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, মানে সুইচ দিবেন পানি গরম, মানে সুইচ দিবেন আর পানি গরম।
কি বলেন, মানে সুইচ দিলে পানি গরম?
জি, তা আলহামদুলিল্লাহ।
ভাই আমি তো শুনছি ভাই, আমি একটু বলি, এতে হাজার বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মানুষ গিজার কিনে, ঠিক আছে, তারপরে আলাদা লাইন টানতে হয়, ঠিক আছে, তো এইগুলো ছাড়াই আপনি খালি সুইচ দিয়ে গরম পানি বের করে দেবেন ভাই?
হ্যাঁ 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 হুম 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 জি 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 আলহামদুলিল্লাহ। ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স আপনি জানেন যে আস্থার একটি জায়গা।
হ্যাঁ
আমরা চেষ্টা করি প্রোডাক্ট যতটা রিজনেবল প্রাইসে কাস্টমার কাছে পৌঁছানোর জন্য এবং প্রোডাক্টটা যাতে ভালো হয়, সেই উদ্দেশ্যে আমরা চাই না একটা কাস্টমার, কারণ কাস্টমারের তো অনেক প্রকার হয়, সবার তো অনেক ধরনের বাজেট থাকে না, কিন্তু অনেকেই চান আসলে এত বড় গিজার কোথায় রাখবো, লাইন টানা লাগে, আলাদা করে মেনটেনেন্স আছে, অনেক টাকার ব্যাপার।
ওকে, হ্যাঁ, পরে ভাড়া বাড়ি থাকে, বাড়িওয়ালা লাইন টানতেও দেয় না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, খুব ঝামেলা হয়।
হুম
এই জন্য মূলত এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। আপনি জাস্ট দেখেন না জিনিসটা দেখেন, এটাকে ইনস্ট্যান্ট হিটার বলে, গিজার বলে অনেকেই, ইনস্ট্যান্ট।
ওকে,
এটা মূলত দেখেন এই যে জায়গাটা দেখতেছেন, এটা যা যাবে হচ্ছে কি কিসের মধ্যে জানেন? কলের মধ্যে যা লাগিয়ে যাবে। আপনি একটা ইলেকট্রিসিটির যে লাইনটা আছে প্লাগে দিবেন, অন করবেন, সুইচ দিবেন, গরম পানি কিন্তু হাজির।
দেন পানি বের হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
মানে জাস্ট আপনি এটা যদি ফিটিং করি, এই পিছন সাইডটা ফিটিং করলেই আর কোনো কাজ নাই, জাস্ট খালি সুইচটা দিব আর গরম পানি বের হবে।
জি, কোনো কাজ নাই, গরম পানি বের হবে। এখন এই এই জায়গাটা কিন্তু ডিসপ্লে ভাইয়া, হ্যাঁ ডিসপ্লে, এটাতে কিন্তু টেম্পারেচার শো করবে, ঠিক আছে?
এটা কি ভাই কালো জায়গাটা? এটা ডিসপ্লে। ওকে, মানে আমি কত ডিগ্রি ডিগ্রি আমার পানিটা গরম।
কত হ্যাঁ পানিটা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হিট হচ্ছে এবং কত ডিগ্রি তাপমাত্রা আপনি নিতে পারছেন।
ওকে
মোটামুটি আপনার সত্তর পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানি আপনাকে দেয়, মানে আপনি ওই পানিটা দিয়ে কিন্তু চা গরম করে খেতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে,
মানে এরকম হিট হয়। এবং এটা কিন্তু শাওয়ার সহ ভাইয়া, দেখেন শাওয়ার সহ পেয়ে যাচ্ছেন।
এই শাওয়ার সহ। ওকে,
এবং যারা চান যে শাওয়ার লাগবে না, তারা জাস্ট এটা খুলে ফেলবেন, তাহলে শুধু কল হিসেবে ব্যবহার করবেন।
এখান থেকে খুলে ফেললে হয়ে যাবে।
এই যে এই জায়গা থেকে খুলে ফেলবেন, এটা কল হিসেবে ব্যবহার করবেন।
ওকে,
আর এটা লাগাই দিলে কিন্তু শাওয়ার সহ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ভাই,
মানে এই জায়গায় কিন্তু আবার অন অফ সুইচও আছে।
এখানে অন অফ সুইচ আছে। ওকে
হুম, এই যে এদিকে চাপ দিলে কিন্তু এটা কলটা বন্ধ হয়ে যাবে, শাওয়ার চালু হয়ে যাবে। আবার এদিকে ঘুরে দিলে কিন্তু কল অন হয়ে যাবে, শাওয়ার বন্ধ হয়ে যাবে।
ওকে,
তো এরপরে এই জায়গায় হট এন্ড কোল্ড দেখেন লেখাই আছে, মানে জাস্ট এদিকে ঘুরাবেন আর গরম পানি, এদিকে ঘুরাবেন পানিকে নর্মাল পানি যে পানিটা আছে ওটা পড়বে। এরপরে অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন ভাইয়া বাজারে তো বিভিন্ন কোয়ালিটি বলে এটা সেটা। আসলে আজকে আমি কিছু গোমর ফাঁস করে দিব ভিউয়ার্সদেরকে জন্য, কারণ দেখবেন <laughs> মানুষ বলে তামা, লোহা, কাঁসা, এই সেই বহুত কিছু।
হ্যাঁ,
আসলে কি আমি আপনাকে বলি, একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি টাকাটা কত দিচ্ছেন ওটার উপরেই কিন্তু ডিপেন্ড করে যে প্রোডাক্ট আপনি কি নিচ্ছেন।
কত মানে আপনি যতটুকু চিনি দেবেন ততটুকু মিষ্টি পাবেন।
হ্যাঁ রাইট, কিন্তু এর মানে এটা না যে প্রোডাক্ট কোয়ালিটি খারাপ, না না, প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো এই প্রাইসের মধ্যে।
ওকে,
তো আলহামদুলিল্লাহ আমি একটু কয়েলটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ অনেকে মিথ্যা তথ্য দেয়, সেটা আমি একটু দেখাই দিতে চাচ্ছি, গোমর ফাঁস করে দিতে চাচ্ছি। এই যে এটা কিন্তু কয়েল, আলহামদুলিল্লাহ। এই কয়েলটাকে অনেকে কি বলে জানেন? এটাকে বলে কপার কয়েল।
কপার মানে ওটা তো রং করা থাকে ভাই। তাহলে
<laughs> ওইটাই আমি বলতেছি ভাই, এটা কি সম্ভব ভাইয়া? এটা সম্ভব?
ভাই এটা যদি কপার হয় অতটুকু একটা ওয়েটের তো ব্যাপার স্যাপার আছে, তাহলে ওটা তো ভাই গিজারের দামে চলে যাবে।
জি ওটাই ওটাই সেটাই। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে আপনার পুরা ডিটেলসটা। এটা অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন ভাই, তো আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেন ভাই এটার ওয়াটটা কত? আপনি দেখেন একটু কাছে আসেন, দেখেন এটা লেখাই আছে কিন্তু তিন হাজার ওয়াট ভাইয়া, দেখেন তিন হাজার ওয়াট। তার মানে কতটা ইনস্ট্যান্টলি আপনার পানিটাকে গরম করে ফেলবে একদম সেকেন্ডে। এখন আমি কিছু নিয়ম শিখাই দিব। অনেকে আমাদেরকে বলেন ভাইয়া জ্বলা যায়, নষ্ট হয়ে যায়। আমি একটু ফ্রিলি কথা বলি ভাই, আপনি জানেন আমি সত্য কথা বললে কাস্টমার কাছে প্রোডাক্ট বিক্রি করি।
ওকে,
তো আপনি প্রথমে এটা ইউজের যে সিস্টেমটা, আপনি এটা লাইন লাগাইলেন না, ফিটিং করে ফেলছেন, লাইন লাগাইলেন, লাগানোর পরে আপনারা কি করবেন জানেন, আগে কিন্তু কলটা ছেড়ে দিবেন,
হ্যাঁ, ওকে, আগে আমি কলটা ছেড়ে দিব।
আগে কল ছেড়ে দিবেন, এরপরে কারেন্টের সুইচটা দিবেন।
ওকে, হ্যাঁ,
এর আগে কিন্তু আপনি কারেন্টের সুইচ দিবেন না। অনেক সময় কি হয়, আপনি কারেন্টের সুইচ দিছেন, আপনার পানি কিন্তু আসতেছে না, তখন কি হয়, পানিটা কিন্তু থ্রো আউট হচ্ছে না, তখন কি হয়, কয়েলটা তো খালি রয়েছে, হিট হতে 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 তখন কি হয়, একদিনে দুই দিনে হয় না, এটা দেখা যায় লং লাস্টিং এ খুব দ্রুত এটা নষ্ট হয়ে যায়।
ওকে, দ্রুত নষ্ট হয়ে যাবে।
এই জন্য আমি বলবো এটা নিয়ম হচ্ছে আপনি প্লাগ ইন করলেন, এরপরে হচ্ছে কি আপনি এই কলের সুইচটা আগে দিলেন, পানি বের হচ্ছে, এরপরে আপনি কারেন্টের সুইচ দিবেন, এর আগে বিদ্যুতের সুইচ আপনি দিবেন না।
ওকে, ওকে,
এই হচ্ছে এটার ইউজের সিস্টেম। তো এবার ওয়ারেন্টিটা আমি যদি একটু বলে দিই ভাইয়া, এটার অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে। ভাইয়া মূলত এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে কোম্পানি থেকে, এগুলা কোনো গ্যারান্টি হয় না। তো ভাইয়া প্রোডাক্টের প্রাইস কি বলে দিব?
অবশ্যই ভাইয়া, এখন প্রাইসটা বলে দেন।
আচ্ছা আচ্ছা আমি একটু বলি, এটা কিন্তু ওই যে আপনাকে বললাম তামা, লোহা, কাঁসা বিভিন্ন ভাবে বুঝায় কিন্তু প্রোডাক্টের দাম অনেক দ্বিগুণ পরিমাণ কিন্তু বুঝায় আপনার থেকে I wash করে প্রোডাক্টের প্রাইস নিয়ে নিবে।
টাকা নেয়। ওকে,
এটা থেকে কিন্তু সাবধান ভাই, প্রোডাক্ট কিন্তু সবই একই, ঠিক আছে, গুণগত মানও একই, কোয়ালিটিও একই।
ওকে,
আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটাই আপনার সাড়ে তিন হাজার চার হাজার টাকায় কিন্তু বিক্রি হয়। আমরা শাওয়ার সহ একদম রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা শাওয়ার সহ এটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার ওয়াটের মধ্যে, ঠিক আছে?
জি ভাইয়া, জি জি,
ওকে ভাইয়া। ভাই এটা কি দুই হাজার পঁচিশ সালের নিউ প্রোডাক্ট নাকি?
একদম লেটেস্ট মডেল, দেখেন লেখাই আছে কিন্তু নিউ, খেয়াল করছেন?
হ্যাঁ, মানে দুই হাজার একবারে আপডেট প্রোডাক্ট।
একদম নিউ লেখাই আছে, একদম লেটেস্টটা আলহামদুলিল্লাহ।
ওকে
তো এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান, অর্ডার পদ্ধতিটা যদি আমি বলে দিই, আমরা কিন্তু ঢাকার ভিতরে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে।
ওকে।
ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বুকিং করে দিতে হবে, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন।
তো ভাইয়া নেওয়ার পথে সে তো বলে দিলেন, এখন আপনার অ্যাড্রেসটা বলে দিবেন।
আচ্ছা, যারা শপে এসে প্রোডাক্টটি নিতে চান, শপের অ্যাড্রেসটি Dhaka New Market, City Complex, Biswas Builders এর দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
তো অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই এমন চমৎকার চমৎকার ইনস্ট্যান্ট গিজারগুলো আমার চ্যানেলে রিভিউ করার জন্য। তো দর্শক, প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি এবং প্রোডাক্টটা কিভাবে ইউজ করবেন তা কিন্তু জানিয়ে দিলেন ইব্রাহিম ভাই। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন।
কি
তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।